Hello, welcome to my blog. তো আবারও চলে আসলাম আপনাদের সঙ্গে আরও একটা সুন্দর ব্লগ শেয়ার করতে। তো সকাল সকাল এখানে গ্যাস বুক করা হয়েছিল, সেই গ্যাসগুলোই চলে এসছে। মোটামুটি দুটো সিলিন্ডার আজকে এসছে। আর আমাদের একটা গ্যাস কিন্তু মোটামুটি দু মাস মতন চলে যায়, কারণ হচ্ছে রাইস কুকারে ভাত করা হয়, তার সাথে সাথে প্রচুর জিনিসপত্র সেগুলো ইলেকট্রনিক জিনিসে করা হয় তার জন্য। আর এখানে ফ্রিজে একটা পেস্ট্রি ছিল, এটা না ওই পেস্তা ফ্লেভারের পেস্ট্রি, আরুষের ভীষণ পছন্দের, তো এটাই ফ্রিজে ছিল, তো ওকে এখন বার করে দিচ্ছি। এটা খেতে ভীষণ পছন্দ করে, এটা মিয়ামোরের, বেশ ভালো খেতে, আর ফ্লেভারটা সত্যিই সুন্দর, ভালো লাগে খেতে। তো এই পেস্ট্রিটার বড় কেকও পাওয়া যায়, মানে যে বড় কেকগুলো হয় ওগুলোও পাওয়া যায়, সেগুলোও বেশ ভালো খেতেই হয়। তো সেটাই এখন আরুষকে দিলাম, আর ও এখন খাচ্ছে ওটা বসে বসে। আর এখনও না রান্না বসায়নি, স্নান দান সমস্ত কিছু হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, কিন্তু রান্নাটা বসাতে আজকে অনেকটা দেরি হয়ে গেল। যদিও একটা জিনিস বাঁচোয়া যে মোটামুটি পুজো টুজোগুলো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর স্নান দান সব কিছু হয়ে গেছে, এখন জাস্ট রান্নাটা কমপ্লিট করলেই হবে। তো আরুষের সাথে একটুখানি খুনসুটি করছিলাম, ওর থেকে কে কে ভাগ বসাচ্ছিলাম, কিন্তু সে তো কিছুতেই দেবে না, আর আমিও তো ছাড়বো না, এই নিয়েই চলছিল লড়াই। আর আজকে একটু স্পেশাল কিছু রান্নাবান্না হচ্ছে, কারণ আজকে রাতে একটু আমাদের বাড়িতে একটু গেস্ট আসবে, তার জন্য। তো রাতে আসবে, কিন্তু আমি সকালবেলা মানে দুপুরবেলাতেই একবারে রান্নাবান্না সেরে রাখছিলাম, কারণ রাতে আরুষের একটু পড়ানো থাকে। আর আপনাদেরকে তো আগে বলেইছি যে আরুষের এক্সাম চলে এসছে, ওর তেরো তারিখ থেকে পরীক্ষা শুরু। আর এবারের পরীক্ষাটা একটুখানি ভাইটাল বলতে পারেন, মানে এতদিন পর্যন্ত যে এক্সামগুলো ওদের হতো সেগুলোতে কোনো মার্কস থাকতো না, কিন্তু এবার থেকে ওদের মার্কস থাকবে, তার সাথে সাথে র্যাঙ্কও থাকবে, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড আর কি। তো যাই হোক, তার জন্য একটুখানি চাপটা বেশি। আর বুঝতেই পারছেন ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে তো একটু চাপ বেশিই থাকে, তো সেরকমই একটু ব্যাপার আর কি। তো তার জন্য একটুখানি বেশি করে পড়ানো হচ্ছে ওকে আর কি, সেরকম কিছু না, এই একটু অর্ধেক। তো এখন আরুষ তো এখানে বসে বসে খাচ্ছে, আর আমি ওদিকে রান্নাঘরে চলে গেছি রান্নার কাজগুলো করতে।
একটু ডাল বানাবো, তার সাথে সাথে একটু ভাজাভুজি করবো, আর তার সাথে সাথে করবো চিংড়ি মাছের মালাইকারি। কিন্তু চিংড়ি মাছের মালাইকারিটা করব বিকালে। তার কারণটা আপনাদেরকে বলছি, কারণটা হলো চিংড়ি মাছে আমার প্রচণ্ড অ্যালার্জি, মানে খেলে অ্যালার্জি না, খেলে অ্যালার্জি হলেও সেটা তো আমি একদমই মানি না, অ্যালার্জি হলে তার সত্ত্বেও খাই। কিন্তু ইদানিং করে দেখছি কাঁচা চিংড়ি মাছ কাটলে প্রচণ্ড পরিমাণ হাত চুলকাচ্ছে, মানে এতটা পরিমাণ চুলকাচ্ছে যে সেই কসবাইট দিয়ে হাতটাকে ঘষতে হচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তার জন্য চিংড়ি মাছটা একদমই কাটতে পারছি না। নর্মালি তো মা বাড়ি থাকলে মাই কাটে, আর আপনারা তো জানেন দিদার এখনও শরীরটা খারাপ, তো তার জন্য মা এখনও ওখানেই আছে, তো তার জন্য সবটা আমাকে সামলাতে হচ্ছে। তো এর ফাঁকেই রাজু চলে গেছিলো চায়ের দোকানে একটু চা খেতে, সেটারই একটুখানি ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দোকানটাতে আমরা প্রায় দিন যাই চা খেতে, বেশ ভালো চা বানায়। আর এদিকে দেখতে পাচ্ছেন গণেশ পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। আমাদের ক্যানিংয়ে কিন্তু অনেক জায়গাতেই গণেশ পুজো হয় এবং বেশ ধুমধাম করে হয়। আর প্রথম যখন আমি ক্যানিংয়ে আসি তখন অতটা ছিল না গণেশ পুজোর ধুমটা, কিন্তু এখন কিন্তু বেশ ধুমধাম করে পালন হয় আর অনেক জায়গাতে। আর চায়ের সাথে সাথে রাজু বাইরেই আজকে ব্রেকফাস্ট করেছে, ডিম টোস্ট খেয়েছিল। তো আমি সেটা জানি না, পরে যখন ভিডিওটা দেখছি তখন জানতে পারলাম। তো যাই হোক, বাইরের থেকে মানে ঘরের থেকে বাইরের চা খেতে বেশি ভালো লাগে। তো দুধ চা, তার সাথে সাথে ডিম টোস্ট, তার সাথে সাথে আবার কোল্ড ড্রিঙ্কস, মানে একদম অড কম্বিনেশন। আর এদিকে আবার চলে আসলাম রান্নাবান্নাটা কন্টিনিউ করতে। আপনাদেরকে তো আগেই বললাম মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি, আর মাটনটা বেশ ভালো ছিল, রান্না করেছিলাম, টেস্টটাও খুব সুন্দর হয়েছিল। আর যেহেতু মাটনটা ভালো হলে না রান্নাটাও বেশ ভালো হয়। মাটন যদি খারাপ হয় যত ভালো করেই রান্না করি না কেন সেটা একদমই ভালো হয় না। আর বাবা সবসময় মাটনটা খুব ভালো কেনে। আর আরুষের পড়া হয়ে গেছে, ও এত বিরক্ত করছিল আমাকে কাজ দাও কাজ দাও করে, তো ওকে একটা রসুন দিলাম, আর তার সাথে সাথে ওই যে বাটার লাগানো যে স্পুনগুলো হয় না ওগুলো দিলাম, বললাম যে ওটা দিয়ে তুমি রসুনটা ছাড়াও। সে বেচারি তো অনেক চেষ্টা করে সেটা ছাড়াতে পারলো না, তো লাস্টে এসে আমাকে বললো এই কাজটা একদমই ভালো না, এটা আমি করতে পারছি না, তুমি আমাকে অন্য কোনো কাজ দাও। তো এরকমই করে, যখন স্কুল থাকে না বাড়িতে থাকে তখন এরকমই বিরক্ত করে যে আমাকে এই কাজ দাও ওই কাজ দাও। আর আজকে এত ভালো রোদ উঠেছিল আপনাদের কি বলবো, খুব ইচ্ছা ছিল আলমারির জামা কাপড়গুলো একটু রোদে দেবো, কিন্তু যেহেতু মা বাড়ি নেই একা একা সবটা আমি একদমই সামলাতে পারবো না। এদিকে রান্নাবান্না আছে, আর তার সাথে সাথে আরেকটা প্রবলেম কী বলুন তো, মানে জামা কাপড়গুলো রোদে দিলে মা আর আমি দুজন থাকলে বৃষ্টি চলে আসলে ঝট করে তুলে নিতে পারি দুজন মিলে, যেহেতু মা নেই আমি একা তো পারবোই না। দেখি মা বাড়ি আসলে চেষ্টা করবো ওগুলো দেওয়ার। বছরে একবার করে তো একটুখানি বার করতে হয় জামা কাপড়গুলো একটু রোদে দিতে হয়। আর প্রতিমা চলে এসছে, এখানে চিংড়ি মাছগুলো কেটেও দিয়েছে।
এখন এগুলোকে একবারে রান্না করে নেবো। আর আমাদের এখনও খাওয়া হয়নি। আর চিংড়ি মাছটা দুপুরবেলা খাবো না, রাতেই খাবো। আর তার সাথে বাবার কিন্তু খাওয়া হয়ে গেছে। আর আরুষের আবার হঠাৎ করে খুব পেটে ব্যথা করছিল, কেন জানি না, তো ওকে একটু ওষুধ টষুধ দিলাম, আর তারপরে ওর পেট ব্যথাটা একটুখানি কমলে তারপরে গিয়ে খাবো ভাত। আর এদিকে আপনাদেরকে তো আগেই বললাম কি সুন্দর রোদ বার হয়েছে, মোটামুটি সারা দিন ধরে রোদটা হচ্ছে। ওই দুটো আড়াইটের দিকে করে গিয়ে একটু মেঘ করছে, তারপরে হয়তো একটু বৃষ্টি হচ্ছে, বেশ ভালো রোদটা দিচ্ছে। আর প্রতিমাকে আরও একটা কাজ দিয়েছি, সেটা হচ্ছে বললাম একটু নারকেলটাকে ছাড়িয়ে দাও, কারণ ওটাও আমার দ্বারা হবে না। তো ও এখন নারকেলটা ভেঙে এখন সেটাকে একটুখানি কুড়ে দেবে কুড়নিতে, তারপরে গিয়ে আমি চিংড়ি মাছের মালাইকারি করব। বাকি সব রান্নাগুলো আমার হয়ে গেছে, শুধু এই চিংড়ি মাছের মালাইকারিটা করলেই মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে গিয়ে রান্নাঘর পরিষ্কার করব, আর গ্যাস ট্যাসগুলো সমস্ত কিছু মুছবো, সব কিছু করে নেবো। তো আরুষকে অল্প করে ভাতটা খাইয়ে দিলাম, আর ওর পেট ব্যথাটা কমে গেছে, আর ভাতটা খাইয়ে দিলাম ওকে। আর আমরা এখনও খাইনি, এখন মোটামুটি তিনটে মতন বেজে গেছে। আজকে খেতে প্রচণ্ড লেট হয়ে গেল, খেয়ে দিয়ে সমস্ত কাজকর্ম মেটাতে আজকে মোটামুটি চারটে সাড়ে চারটে আমার বাজবে। তো এখানে রাজু স্নান করতে গেছে, আর আমি এখানে ভাতটাও বেড়ে দিচ্ছি আমার আর রাজু দুজনের জন্য। আর বাবার তো খাওয়া হয়ে গেছে, আর ছোটনের জন্য ভাত আমি বেড়ে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে ওর সময় মতন। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে এসেছি রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার করতে। আপনাদেরকে তো বললাম সমস্তটাই করে রেখে দেবো, কারণ রাতের জন্য কোনো কাজ রাখবো না, সব কিছু গুছিয়ে একবারে রেখে দেবো। আর একটু রেস্টও নেবো, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছিলো, সকাল থেকে অনেক কাজ করে ফেলেছি আজকে। তো তার জন্য ভাবছিলাম একটুখানি সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে গিয়ে একটু রেস্ট নেব। আর এখনও বাথরুমে কিছু জামাকাপড় আছে যেগুলোকে কাচতে হবে, তো ভাবলাম আগে রান্নাঘরটাকে মুছে পরিষ্কার করে নিই, টেবিলটাকে মুছে পরিষ্কার করে নিই, তারপরে গিয়ে বাকি কাজকর্ম করব। আর খাবার দাবারগুলোও ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, তবে সব খাবার ঢোকাইনি, কারণ মাংস ডাল এগুলো সবই না গরম আছে প্রচণ্ড। এইসবে রান্না করলাম, আর চিংড়ি মাছের মালাইকারি তো সবে মাত্র রান্না করলাম, তো তার জন্য ওগুলো এখনও গরম আছে। তো ভাবলাম ওগুলোকে আর ফ্রিজে ঢোকাবো না, ওগুলো রেখে দেবো, বাইরেই রেখে দেবো। দরকার হলে সন্ধ্যাবেলা একটুখানি গরম করে নেবো, অসুবিধা হবে না। তো টেবিলটাকে আগে ভালো করে মুছে নিচ্ছি, তারপরে গিয়ে এবার রান্নাঘরটাকেও সুন্দর করে মুছে নেব। তারপরে যাবো একটু ফ্রেশ হতে। স্নান তো সকালে করেই নিয়েছিলাম, তো এখন জাস্ট একটুখানি ফ্রেশ হবো, জামা কাপড়টা চেঞ্জ করবো। আর ওই বললাম কিছু জামা কাপড় আছে, যদিও এখনও রোদ আছে, তো তার জন্য ওগুলোকে একটুখানি যা ছাদে মেলে আসবো। অল্প একটুখানি রোদ পেলেই ওগুলো শুকিয়ে যাবে। আর রোদটা এত ভালো দিচ্ছিল যে মোটামুটি আধ ঘন্টা মতন দিলে জামা কাপড় সব শুকনো হয়ে যাচ্ছে। তো সেটাই এখন করবো ভাবছি। তো তার আগে একটুখানি বেসিনটাকেও পরিষ্কার করে নিচ্ছি, ভাবলাম যে রাতের বেলা তো লোকজন আসবে, তো বেসিনটাও একবার একটুখানি ক্লিন করে নিই। নর্মালি তো প্রায় সময়ই পরিষ্কার করা হয়, তবে আমরা মানুষজন বাড়িতে কেউ আসলে তো আরও বেশি করে চেষ্টা করি সমস্ত কিছু একটু গোছগাছ করার। আর কেউ আসলে বাড়িতে যেমন ভালো লাগে, তার সাথে সাথে আর একটা জিনিসও কিন্তু হয়, ধরুন কোনো জিনিস অগোছালো হয়ে আছে বা পরিষ্কার করা হচ্ছে না, মনে হচ্ছে থাক আজ করি কাল করি, কিন্তু যখনই কোনো লোকজন বাড়িতে আসে তখন কিন্তু তাদের আসার মানে দৌলতে বা তাদের আসার অজুহাতে কিন্তু আমাদের সমস্ত কিছু ক্লিনও হয়ে যায়। আমার তো এরকম হয়, যদিও একটু আধটু কোনো কিছু কোথাও থাকে তো সেটা যখন কেউ আসে তখন সেটা মানে সেই সময়টা পরিষ্কার হয়ে যায়। আর ঘড়িতে দেখতে পেলেন এখন বাজে চারটে, আর এখন সমস্ত কাজ করে আমি মোটামুটি হাঁপিয়ে গেছি, তো একটুখানি জাস্ট বসে নিচ্ছি। আর আরুষ এখানে ঘুমাচ্ছে। আমি এবার যাবো বাথরুমে, বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে সারবো বাকি কাজ। তো এখন হচ্ছে সন্ধেবেলা, আর আমি একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি। আপনাদেরকে তো বললাম একটু রেস্ট না নিলে আর শরীর চলছিল না, ওই আধ ঘন্টা মতন একটু শুয়ে নিয়েছিলাম। তারপরে চলে এসেছি এখন সন্ধে দিতে। আর একদিন না প্রতিদিনই মোটামুটি ধুনো জ্বালাচ্ছি, চেষ্টা করি প্রতিদিন একটুখানি অল্প করে করে জ্বালানোর, বেশ মানে ভালো লাগে। আর সন্ধেবেলাটা এত মশা, আমাদের এখানে যেহেতু আশেপাশে সব জল জমে আছে তার জন্য প্রচুর মশার উপদ্রব, আর মানে প্রচণ্ড পরিমাণেই মশা হয় সন্ধেবেলার দিকটা, তো তার জন্য ধুনোটা দিলে আর সেই মশাগুলো হয় না। আর এখন বাসনপত্রগুলো যেগুলো প্রতিমা মেজে দিয়ে গেছিলো ওগুলোকেই একটু মুছে মুছে তুলে রাখছি। কাজ বলতে এখন সেরকম কিছু নেই, আরুষকে একটুখানি পড়াবো, আর তারপরে একটু আলু ভাজা করবো, আর তার সাথে সাথে ভাত করবো। ভাতটা এখনও করা হয়নি, তো ভাতটা করব। আর এখানে সন্ধেও দিয়ে নিয়েছি আমি তার আগে, তো সন্ধে দিয়ে এখন একটু খাবো চা, তারপরে গিয়ে আবার বাকি যেটুকুনি কাজকর্ম আছে সেটুকুনি সারবো। তো গোপালকে এখনও জামাটা চেঞ্জ করতে পারিনি, যে জামাটা পরানো ছিল সেটাই পরানো আছে। আর সিংহাসনটাকেও আমি এখনও সরাতে পারিনি, এখনও পর্যন্ত সময় পাইনি। তো চেষ্টা করব দু একদিনের মধ্যে ওটা সরিয়ে দেওয়ার, কারণ আমার প্রচণ্ড অসুবিধে হচ্ছে, দুদিকে ঠাকুর আছে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলুন আজকের মতন এটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।